গ্রামের ভিতরে ঢুকে পড়লাম, এলাকার মধ্যেই এইসব জিনিস দেখতে। আসসালামু আলাইকুম। গ্রামের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি আর একটা জায়গায় চলে আসলাম। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমি যেই ভিডিওটা নিয়ে চলে আসলাম তার থাম্বনেল অথবা টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন। তো আজকে আমি একটা গ্রাম অঞ্চলের মধ্যে চলে আসছি। তো গ্রাম অঞ্চলের মধ্যে কিছু গ্রামের প্রাকৃতিক ঘুরে ঘুরে তারপর আমি কিছু ভাইকে গিয়ে ইসলামিক প্রশ্ন করব, তারা থেকে উত্তর দিতে পারে কিনা। তো চলো দেরি না করে আগে আমরা গ্রাম অঞ্চলটা ঘুরে নিয়ে আসি, চলো স্টার্ট। তো আমরা এখন গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। তো গ্রামের ভেতরটা আমরা দেখি কীরকম আছে। তো চলো দেখতে পারা যায় গ্রামের প্রাকৃতিকটা অনেক ভালো, কেননা এই সৌন্দর্যটা উপভোগ করতে আসলে গ্রামের মধ্যে বর্ষাকালে যদি আসতে পারো কেউ, তাহলে তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছেন এইদিকে আশেপাশে বাঁশবাগান, গাছবাগান অনেক কিছু আছে। তো তোমাদেরকে আমরা আরও অনেক কিছু দেখাবো, তোরা আমাদের সাথে থাকবেন, আমরা তোমাদেরকে অনেক কিছু দেখাবো যে এইখানে যত কিছু রয়েছে এই গ্রামটার মধ্যে। তো যে গ্রামটা চলে আসছে সেই গ্রামটার লাস্ট দিকে তার নামটা বলে দেবো, তো ইনশাল্লাহ সাথে থাকবেন। তো ইনশাল্লাহ আমরা আর একটা জায়গায় চলে আসলাম। সে জায়গাটার মধ্যে সৌন্দর্যটা আবার অনেকটা আলাদা রকমের লাগতেছে, কেননা এইদিকে যে দেখতে পাচ্ছেন রাস্তাটা রয়েছে, সে রাস্তা দেখেন পাথর ফেলা রাস্তা। সে পাথর ফেলা রাস্তার মধ্যে আমরা হেঁটে বেড়াচ্ছি, অনেকটা ভালো লাগতেছে। সে ভালোটা আমাদের কীরকম করে তোমাদেরকে বোঝাবো সেটা আমি ঠিকমতো বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছেন সামনে গাছ বাগান, দু সাইডে দুটা কী রয়েছে, দু সাইডে গাছ বাগান, আর সামনে দিয়ে রাস্তা রয়েছে। বাড়ি ঠিকমতো বেশি একটা বাড়ি নেই পাশে গ্রামটার মধ্যে, তো তবুও গ্রামটা অনেকটাই সৌন্দর্য আছে। তো আপনারা আমার সাথে থাকুন, আবার আপনাদেরকে অনেক কিছু দেখানোর বাকি আছে। তো হাঁটতে হাঁটতে আমি অনেক দূর চলে আসলাম। তো দেখতে পাচ্ছি এই গ্রামের যে সামনে দেখতে পাচ্ছি, এই সাইডে দেখতে পাচ্ছেন যে অনেক একটা গাছ বাগান রয়েছে। তো সে গাছ বাগানটাও অনেকটা দেখতে আলাদা রকমের একটা ভিউ মোটামুটি লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে। সেটাতে কীরকম করে আপনাদেরকে উপভোগ করব সেটা আমি ঠিকমতো নিজেও বোঝাতে পারছি না, কেননা এই গাছ বাগান, সে পাশেই কলা বাগান তো রয়েছে। তো এই গ্রামটা মানে বলার মতো সেরকম কিছুই আমার ভাষা নেই, যে আমি ভাবতে পারিনি যে গ্রামের মধ্যে এতটা প্রাকৃতিক ভিউ হয়ে থাকে। সেটা আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কীরকম গ্রামের ভিউটা। তো চলো নেক্সট টাইমে তোমাদেরকে আরও ভালো ভালো জায়গা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে একটা ফাঁকা ময়দান এলাকায় চলে আসলাম। সে ময়দান এলাকায় আসার পর আমি দেখতে পাচ্ছি যে অনেকটা বাতাস আসতেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে। সে ময়দানটা দেখে নাও, কেননা এইসব ময়দান আমরা শহর এলাকায় দেখতে পারি না, এত বড় ময়দান ফাঁকা রয়ে যায়। এসব কোথায় দেখতে পাওয়া যায়? যে গ্রাম এলাকার মধ্যেই এসব জিনিস দেখতে পারা যায়। তো দেখতে পাচ্ছেন সবাই, তো অনেকটা জায়গা রয়েছে, অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। আমাদের সামনে যে পার হয়ে রয়েছে নদী, তো নদী রয়েছে। আমরা নেক্সট টাইমে কখনো আসার পর তখন আমরা নদীতে গিয়ে, নদীর পাড়ে ওইখান থেকে গিয়ে আমরা ভিডিও বানার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমি যেই গ্রামটার মধ্যে চলে এসেছি সেই গ্রামটা হলো কুচবিহার জেলা, ডাওয়াগুড়ি অঞ্চল, আমবাড়ি ভজনপুর গ্রাম। তো এই গ্রামটার মধ্যে যদি কেউ আসতে চাও তাহলে এসে ঘুরে যেতে পারো। তো ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে চলে যাব প্রশ্ন পর্বের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নাম কি?
ইউনিস মিয়া।
তো আপনাকে আমি ইসলামিক দুটি প্রশ্ন করতে চাই, আপনি কি তার উত্তর দিতে রাজি আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো তাহলে আমি ইসলামিক প্রশ্ন করতে পারি?
করেন।
তো তাহলে আপনার প্রথম প্রশ্ন থাকবে যেটা, হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবাহিত কত বছর বয়সে করেছিলেন?
25 বছরে।
মাশাআল্লাহ, আপনার উত্তরটা সঠিক হয়েছে। তো তোমার জন্য নেক্সট প্রশ্ন থাকবে যেটা, তো কোরআন শরীফের মধ্যে মোট কটা সেজদার আয়াত আছে?
8টা।
চেষ্টা করেন, আবার চেষ্টা করেন, পারবেন?
14টা।
মাশাআল্লাহ, আপনার উত্তরটা সঠিক হয়েছে। তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো আপনার ভাইয়া, আপনার বাড়ি তো এইখানেই, এই গ্রামেই?
হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা একটা ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে আসছিলাম, তো Sohel Islamic Short YouTube চ্যানেলটার নাম, তো সেখানে গিয়ে দেখতে পারবেন, আপনার ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আপনার নাম কি?
সামিউল আলী।
আপনার বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ।
তো আপনাকে আমি ইসলামিক দুটো প্রশ্ন করতে চাই, আপনি কি তার উত্তর দিতে রাজি আছেন?
হ্যাঁ।
তো চলো, তোমার জন্য ফার্স্ট প্রশ্ন থাকবে যেটা, তো হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে কত বছর জীবিত ছিলেন? ভাবেন, একটু বলেন।
36 বছর।
আপনাকে অপশন দিয়ে দেবো?
দাও।
60 বছর, 63 বছর, 65 বছর।
63 বছর।
আপনার উত্তরটা সঠিক হয়েছে। তো তোমার জন্য নেক্সট প্রশ্ন থাকবে যেটা, তো কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি?
জানি না।
চেষ্টা করেন, দেখেন, চেষ্টা করে দেখেন বলতে পারেন কিনা।
না, জানি না।
অপশন দিয়ে দেবো? সূরা বাকেরা, সূরা আলী ইমরান, সূরা নাস। দেখি বলেন। তো ভাই এই প্রশ্নটা পারলো না। তো এই প্রশ্নটা যদি কেউ পেরে থাকো তাহলে কমেন্টে বলে যাবেন, আর আমাদের সবাই সাথে থাকবেন। তো নেক্সট টাইমে এর থেকেও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।